শহরের মধ্যে দেখেছেন আপনারা, এখানের মধ্যে, কৈলাসহরের মধ্যে আমাদের যে কিছু আশু দাবিগুলো আছে।
নইলে টিওয়াইএফ আন্দোলন চলছে। অবিলম্বে রেগার বকেয়া মজুরি প্রদান করতে হবে। অবিলম্বে রেগার মজুরি বকেয়া প্রদান করতে হবে।
যে তিনটা বিশেষ দাবি আমাদের আছে, সেই তিনটা দাবির মধ্যে প্রধান এবং অন্যতম দাবি, আমাদের রাজ্যে বর্তমানে যুব সমাজের যে অবস্থান, সেই অবস্থান থেকে নেশার প্রকোপ এবং নেশার মাধ্যমে গোটা এলাকার যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে, তার বিরুদ্ধে প্রশাসনকে কঠোর ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা আহ্বান রাখছি। এই আমাদের প্রধান অন্যতম দাবি। আমরা আহ্বান রাখছি গোটা এলাকার প্রশাসনের কাছে, সিভিল প্রশাসন থেকে শুরু করে পুলিশ প্রশাসন। আমরা আশাবাদী আমাদের এই আওয়াজ, আজকে আমাদের এই কথা বলার আওয়াজ মাননীয় এসপি সাহেব মহোদয়ের কাছেও গিয়ে পৌঁছছে। কাজেই আমরা আশা রাখবো এই ঊনকোটি জেলার এসপি মহোদয়া এবং ঊনকোটি জেলার ডিএম সাহেব, যারা এই এলাকার সর্বোচ্চ আধিকারিক হিসেবে আছেন, তারা আগামী দিনে গোটা এলাকায় ড্রাগসের রমরমা ব্যবসাকে বন্ধ করার ক্ষেত্রে ভূমিকা গ্রহণ করবেন। এই কথাগুলো আমরা এই গোটা এলাকার মানুষের সামনে তুলে ধরার জন্য আমরা এই আন্দোলনে ব্রতী হয়েছি। আমরা যে কথাগুলো বলবার চেষ্টা করছি বারবার, আজকের দিনে গোটা রাজ্যের ড্রাগসের রমরমা নেশা বাজারে হাটে বিভিন্ন জায়গায় দোকানপাট খুললে পরে দেখা যায়, সেই দোকানপাটের মধ্যে প্রতিটা দোকানপাটেই ড্রাগসের বিক্রি চলছে অবারত। আমরা যে কথাগুলো বলছি, আমরা লক্ষ্য করে দেখি 2018 সালের আগে ত্রিপুরা রাজ্যে এই বিভিন্ন বাজারে কিংবা এই কৈলাসহরে আমরা লক্ষ্য করে দেখেছি যে ড্রাগসের যে ব্যবসা, ইয়াবা ট্যাবলেট কিংবা বিভিন্ন রকম ড্রাগসের যে সামগ্রী, সেই সামগ্রীর নামগুলো শোনা যেত না। আমরা লক্ষ্য করে দেখেছি ছোটখাটো মদ্যপান এবং গাঁজার ব্যবসার কথা আমরা শুনেছি 2018 সালের আগে, কিন্তু বর্তমান সময়ে এ রাজ্যের যুব সমাজকে ধ্বংস করার জন্য ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে যে পরিমাণে অবৈধ নেশার কারবার চলছে এবং অবৈধ নেশার সামগ্রী ত্রিপুরা রাজ্যে ঢুকছে, তার জন্য আমরা পুলিশ প্রশাসন এবং সিভিল প্রশাসনের কাছে আহ্বান রাখছি যে গোটা এলাকার যুব সমাজকে রক্ষা করার স্বার্থে ড্রাগসের ব্যবসাকে বন্ধ করার ক্ষেত্রে ভূমিকা গ্রহণ করতে হবে। এটা আমাদের প্রধান এবং অন্যতম দাবি। আমরা যে কথাগুলো বলাবার চেষ্টা করছি, দ্বিতীয় যে বিষয়টা আমাদের দাবি, সে দাবির মধ্যে আছে রাজ্যের কর্মসংস্থানের অবস্থানটা। আপনারা জানেন গোটা রাজ্যের অবস্থানটা, ত্রিপুরা রাজ্যের যে অবস্থানটা তৈরি হয়েছে আজকে, ত্রিপুরা রাজ্যের কর্মসংস্থানের অবস্থানটা কোন জায়গায় দাঁড়িয়েছে, রাজ্যে কর্মসংস্থান নেই বললেই চলে। আমরা লক্ষ্য করে দেখেছি ত্রিপুরা রাজ্যে বর্তমান সময়ে বিধানসভাতে যখন এই বিগত বিধানসভাতে যখন বিধানসভার অধিবেশন হয়েছে, সেই বিধানসভা অধিবেশনে 52,264টি পোস্ট ভ্যাকেন্ট হিসেবে পরিগণিত হয়েছে। এটা রাজ্য সরকার এবং রাজ্য সরকারের বিভিন্ন মন্ত্রীরা এই কথাগুলো তুলে ধরার চেষ্টা করেছেন বিধানসভাতে, যে বিভিন্ন ডিপার্টমেন্টে এই সংখ্যার শূন্য পদ আছে ত্রিপুরা রাজ্যে। আমরা যে কথাগুলো বলবার চেষ্টা করছি, আমরা লক্ষ্য করে দেখেছি বিগত সময়ে আমরা লক্ষ্য করে দেখেছি 2018 থেকে 2025, 8 বছরে, 7.5 বছরে, 7.5 বছর ত্রিপুরা রাজ্যে এই সময়ে আমরা প্রায় 50 থেকে 52,000 কর্মচারী রিটায়ারমেন্টে গেছেন। আমরা এই বিগত যে অর্থ বছর, সেই অর্থ বছরে রিটায়ারমেন্টে গেছেন কর্মচারীর সংখ্যা প্রায় 16,000-এর মতো। কিন্তু আমরা লক্ষ্য করে দেখলাম, এ রাজ্যের সরকার যখন চাকরির কথা বলছে, তখন এ রাজ্যের সরকার আগরতলাতে বিবেকানন্দ ময়দানে ঘটা করে যখন চাকরির বিলির অফার বিলি হচ্ছে বলে গোটা এলাকায় সোশ্যাল মিডিয়ায় এবং সাধারণ প্রশাসনের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে প্রচার করার চেষ্টা করছে, সেই সময়ে গোটা রাজ্যে মাত্র 15,000 চাকরির ব্যবস্থা করা হয়েছে। আমরা বলতে চাই যে ত্রিপুরা রাজ্যের যে অবস্থানটা আছে, সেখানে 56,000 কর্মচারী রিটায়ারমেন্টে গেছেন, যেখানে মাত্র ত্রিপুরা রাজ্যের সরকার বলবার চেষ্টা করেছেন 52,000 বেকারদের স্বার্থের ক্ষেত্রে প্রয়োজনীয় কি। আমরা যে কথাগুলো বলবার চেষ্টা করছি, বেকারদের স্বার্থে আমরা কথা বলবি। গোটা এলাকার সাধারণ অংশের মানুষ যারা বিভিন্ন সময়ে আমাদের কথাগুলো শুনবার চেষ্টা করেন, আপনারা বিবেচনা করবেন, বিচার করবেন, বিশ্লেষণ করবেন যে আমরা যে কথাগুলো বলবার চেষ্টা করছি রাজ্যের বর্তমান সময়ে আমরা এই কথাগুলোকে আমরা রাজ্যের সাধারণ মানুষের কাছে পৌঁছাবার চেষ্টা করছি যে আমরা কেন ঝগড়া করছি, কেন আমরা দরবার করছি, কেন আমরা আন্দোলনে সামিল হয়েছি।